হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Fahmida Parvin Urme. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ভ্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। গত ভিডিওটাতে আমি বলেছিলাম আপুরা বেশি বেশি করে কমেন্ট করবেন, যাতে করে আমি কাজের প্রতি আবারও উৎসাহ ফিরে পাই। তো আপুরা এত কমেন্ট করেছেন যে আমি আমার কাজের প্রতি অনেকটা উৎসাহিত হয়েছি এবং আরও একটা ভ্লগ আপনাদের সাথে কবে শেয়ার করব সেটার জন্য কিন্তু আমি অলরেডি ব্লগ বানানো শুরু করে দিয়েছিলাম। তো সেই ব্লগটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই ব্লগটা আমি বিকাল থেকে শুরু করেছিলাম। তো যেহেতু ছোট বাচ্চার মা, যে কোনো টাইমেই তো আর কাজ করাও যায় না, আবার ক্যামেরা অন করে ভিডিও করা যায় না। তো বিকালে বাবুরা ঘুমাচ্ছিল, তখন একটু নিজের মতো করে বারান্দায় বাগানে বসে কিছুটা সময় কাটাচ্ছিলাম। তো বাচ্চারা ওঠার পরে কিছু নাস্তা খেলো, খাওয়ার পরে এখন তার বাবা তাদেরকে নিয়ে বাহিরে যাবে। ছোট মেয়েটা যেহেতু ভিডিও করতে দেখেনি আমাকে, মানে সে যখন ছোট ছিল কিছুই বুঝতো না, তখন তো আমি ব্লগগুলো করতাম। তো বড় হওয়ার পরে তো আর ট্রাইপডও নেইনি, আর ওইভাবে ট্রাইপডে মোবাইলটা রেখে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য করিনি। তো ট্রাইপডটা কি সে চিনে না, তার সামনে যদি ট্রাইপডে মোবাইলটা রাখি আর ভিডিও করি তো দেখা যায় ট্রাইপডটা নিয়ে একদম টানাটানি আরম্ভ করে, তো ভিডিও করতে দেয় না। তার জন্য তার বাবা ওদের দুইজনকে নিয়ে গেল বাহিরে।
বাহিরে গেলে দেখা যায় বাচ্চারা একটু খুশি হয়, তারা হাঁটতে পারে বা এটা সেটা খায়, বেশ ভালোই আনন্দ করে। আর এদিকে আমিও আপন মনে কাজগুলো করে নিচ্ছিলাম। তো সেটাই আপনাদের সাথে আজকের এই ব্লগে শেয়ার করছি। আজকে হচ্ছে বিকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো এখন সন্ধ্যার পরে এই কাজগুলো করে নিচ্ছিলাম। আনহা যেহেতু ড্রয়িং রুমে বসে স্যারের কাছে পড়ে, তো স্যার পড়িয়ে যাওয়ার পরে আনহার পড়ার টেবিল, বই খাতাগুলোর অবস্থা এরকম ছিল। আনহাকে তো আমি ছোটোবেলা থেকে টুকটাক এটা সেটা কাজ শিখিয়েছি, আর সবসময় দেখেছি আমার কাছে যে কিভাবে কোনটা গুছিয়ে রাখতে হয়। তো সেও মোটামুটি ভালোই গুছিয়ে রাখে। তারপরও মাঝে মাঝে আর কি একটু অগোছালো হয়ে যায়। আদিহার সাথে দুষ্টামি করতে করতে দেখা যায় কাজগুলো পড়ে থাকে, তো সেগুলো আমি করে নেই। আর যেহেতু এখন তারা বাসায় নেই, তো আমার তো আর কোনো সমস্যা হচ্ছে না, আমি নিজের মতো করে কাজগুলো করে নিচ্ছিলাম। হঠাৎ করেই ওই দিন মনে হলো যে একটা ভিডিও আপুদের সাথে শেয়ার করি, আর আপুদেরকে বলেওছি যে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। তো এই কথাটাই আমার বারবার মনে হচ্ছে যে এই একটা কথা বলাতে আপুরা আমাকে কতটা সাপোর্ট দিয়েছেন যেন আমি আরও ভিডিও শেয়ার করি। আচ্ছা আপুরা বলেন তো, আমার ভিডিওতে আপনারা কি এমন পান যে আমার জন্য আপনারা এতটা অপেক্ষা করেন, আমাকে বলেন যে এতটা অপেক্ষায় ছিলেন, কেন আমি আপনাদেরকে দেরি করালাম? তো আপনাদের কি এমন ভালো লাগে এটা কিন্তু আজকের কমেন্টে আপনারা বলবেন। আমি আশায় থাকবো যে আপুরা কেন আমাকে এত ভালোবাসে, ঠিক কি কি কারণে, কোন কোন আপুরা কোন কোন কারণে ভালোবাসে সেটা জানতে চাই। ওরা যখন বাহিরে যায় তখন ভাবছিলাম যে কি ব্লগ করব, বাসায় তো তেমন কোনো কাজই নাই, তো আপুদের সাথে আর কি শেয়ার করব। তারপর যখন ড্রয়িং রুমে আসলাম আর এই অবস্থা দেখলাম সব কিছুর, ভাবলাম যে এখানেই তো আমার অনেকক্ষণ সময় লাগবে কাজ করতে, আর ব্লগও হয়ে যাবে। তো কাজও করছিলাম আর ভিডিও হচ্ছিল, এই আর কি। রেগুলার যে আপুরা আমার ব্লগ দেখেন তারা তো নিশ্চয়ই জানেন যে আমি কতটা গুছিয়ে পরিপাটি করে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। তো এখন আর সেটা ওইরকম হয়ে ওঠে না, তারপরও কিন্তু আমার সংসারটা সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে রাখি। আদিহা যখন ঘুমায় বা যখন একটু সুযোগ পাই তখনই আমি গুছানোর কাজে লেগে পড়ি। কিন্তু এখন হয় কি, একটা থাকে না যে টাইমের কাজটা টাইমেই করা, ওইটা আসলে হয় না, কারণ দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে এত রুটিন মতো তো আসলে চলে না সব কিছু। তো যখন যেটা সুযোগ পাই তখন সেটাই করে নেই।
স্বামী, সন্তান সব কিছু খুব সুন্দরভাবেই সামলিয়েছি। গত কয়েকটা দিন আপনাদের সাথে ছিলাম না, হয়তো আমাকে দেখতে পারেননি, কিন্তু অফ ক্যামেরাতে ঠিকই সব কিছু সামলেছি, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ ভিডিওর চাপটা আর মাথায় নিতে চাইনি। তাহলে হয়তো আমার ওপরও প্রেশার পড়বে, আবার বাচ্চাদের উপরও প্রেশার পড়বে, সংসারের উপরও প্রেশার। তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে এই একটা জায়গা আছে যেখান থেকে অন্তত আমি একটু ছুটি নিতে পারবো। কিসের ছুটি কিসের কি, আমি যে এই যে নতুন নতুন জিনিসগুলো বানাচ্ছি আর সাজাচ্ছি, তো আমি ভাবছি যে কবে এগুলো আপুদের সাথে শেয়ার করব। আমার সাথে সাথে আপুরাও খুশি হবে আমার জিনিসগুলো দেখে। তো তখন আর কিন্তু মনকে মানাতে পারি না, মোবাইলটা হাতে নিয়েও নেই আর ভিডিও করে নেই। তো নতুন খাট এসেছিল ঘরে, তো সেখান থেকে আর কি ভিডিওটা আবারও শুরু হয়েছে। তো এখন সামনে আরও অনেকগুলো ফার্নিচার কেনার ইচ্ছা আছে, আর সেগুলো কিনতে পারলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার আমি আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি, কারণ আমার খুশিতে আপনারাও খুশি হন সেজন্য। নতুন বাসার রান্নাঘরে ঢোকার পরে দেখি রান্নাঘরে চুলা রেখে যে আমি রান্না করব সেরকম কোনো জায়গায় নেই। এখানে দুইটা তাক দেওয়া আছে, একটা তাক হচ্ছে এতটাই উঁচু যে সেখানে আমি চুলা রাখলে রান্না করতে পারবো না, আর আরেকটা তাক হচ্ছে এতটাই নিচু যে সেখানে দাঁড়িয়েও রান্না করা যাবে না, আবার বসেও রান্না করা যাবে না। তো চুলা কোথায় রাখবো? তারপরে অনেক চিন্তা ভাবনা করে কাঠের এই টেবিলটা বানিয়ে নিয়েছি, আর এটার উপরে চুলাটা রেখে এখন রান্না করি। আমাদের আরও আগে যারা এই বাসায় থেকেছে আমি জানি না তারা কিভাবে চুলাটা রেখেছে বা কোথায় রেখে রান্না করেছে। হয়তো বা তারাও কোনো টেবিলে চুলা রেখেই রান্না করেছে বা চুলাটা মাটিতে রেখে তারপরে বসে বসে রান্না করেছে। তো আমার কাছে মনে হয়েছে একটা টেবিল বানিয়ে নিলেই হয়তো রান্না করতে আমার জন্য সুবিধা হবে, তো আমি সেটাই করে নিয়েছি। তো আমার রান্নাঘরের জন্য এই টেবিলটা কেমন হয়েছে নিশ্চয়ই আপুরা কমেন্ট করে জানাবেন। আমার শখের সুন্দর কাঠের আরও একটি জিনিস রেডি হচ্ছে, তো এই জিনিসটা কি হতে পারে আপুরা ধারণা করতে থাকেন। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।